বাবামুনি ও পরম পুজনিয়া শ্রী শ্রী মামুনির বাৎসরিক পূর্ণ মহাসমাধি দিবস উপলক্ষে উৎসব ও মেলার আয়োজন করা হয় আমতলি অজাচক আশ্রমে এই পূর্ণ মহাসমাধি দিবস উপলক্ষে রবিবার সকালে অনুষ্ঠিত হয় সমবেত উপাসনা। উপাসনার শেষে হরিয়ম বিগ্রহে অঞ্জলি প্রদান করা হয়। এরপর শুরু হয় সারাদিন ব্যাপী হরিয়ম সংকীর্তন। এই মহা উৎসবে রাজধানী আগরতলা শহর সহ বিভিন্ন এলাকা থেকে প্রায় 10 থেকে 15 হাজার ভক্তের সমাগম হয়। দুপুর 1টা থেকে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ শুরু হয় সারা দিন এই উৎসবে সন্ধ্যায় হরিয়ম বিগ্রহে অঞ্জলি প্রদানের মাধ্যমে এই মহা সমাধি উৎসব মেলার সমাপ্তি ঘটবে এই উৎসবে উপস্থিত ছিলেন ত্রিপুরার সম্মিলিত অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক দীপক কুমার নন্দী কমলা সাগরের বিধায়িকা অন্তরা সরকার দ্বীপ ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের কার্যকরী সম্পাদক প্রদীপ কুমার ভৌমিক পশ্চিম ত্রিপুরা জেলার অখণ্ড সংগঠনের সাধারণ সম্পাদক অরুণ কুমার পাল উৎসব কমিটির সাধারণ সম্পাদক তথা আগরতলা সম্পাদক ভূষণ পাল সহ ত্রিপুরা সম্মিলিত অখণ্ড সংগঠনের অন্যান্যরা আমতলি আশ্রমে এই উৎসব ও মেলাকে ঘিরে গোটা এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত এই হরিয়ম কীর্তনের মধ্য দিয়ে গোটা এলাকা সহ গোটা ত্রিপুরা রাজ্যে শান্তি সম্প্রীতির বার্তা পৌঁছে দেওয়াই ছিল এই উৎসবের মূল লক্ষ্য ব্যুরো রিপোর্ট আরি থারমনগোর এটা হচ্ছে আমাদের পরম পূজপাদ অখণ্ড মণ্ডलेश्वर শ্রী শ্রী মত স্বামী সরবানন্দ বর্মংশনে অর্থাৎ ভক্তগণের শ্রী মামামনি এবং পরম পূজুনিয়া মহাশੰダーশিনী শ্রী শ্রী সবিতা দিবস অর্থাৎ ভক্তগণের শ্রী শ্রী মামনি দিব মহা প্রাণ দিবস এবং মহাপূর্ণ সমাধি দিবস আজকে উদযাপিত হচ্ছে আজকে মূলত পূর্ণ মহাসমাধি দিবস অনুষ্ঠান আঞ্চলিক অখণ্ড সংগঠন এবং দক্ষিণ আগরতলা অঞ্চল সংগঠন এই তিনটি অঞ্চল সংগঠনের সমন্বয়ে আজকের এই মহা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে মাধ্যম আশ্রমে বাবা মনির শ্রী বাবা অনেক এটা বিয়াল্লিশতম অনুষ্ঠান এখানে উদযাপিত হচ্ছে আজকের এই দিবসে পরমারাধ্য গুরুদেবের শ্রীদেহ পূর্ণ পবিত্র এই শ্রীদেহ গুরুধামের অধ্যাপক আশ্রমের ঠিক মন্দিরেই মন্দির প্রাঙ্গনে শ্রী শ্রী বাবা সমাহিত করা হয়েছে আমরা এই উপলক্ষে ভারতবর্ষের সর্বত্র ভারতবর্ষে বাংলাদেশে ইংল্যান্ডে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় অস্ট্রেলিয়াতে সবখানে আমাদের এই অনুষ্ঠান আজকের দিনে উদযাপিত হচ্ছে যেখানে যতটুকু সম্ভব এটা অনুষ্ঠিত হচ্ছে এই উপলক্ষে এই অনুষ্ঠানটা উপলক্ষ্য করে আজকে আমরা এই আদর পরে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি আট থেকে দশ হাজার লোকের সমাগম হয় কখনো কখনো বেশি তো হয় আজকে রবিবার দ্বীপ প্রহরে মহাপ্রসাদ বিতরণ হবে আমাদের সমগ্র অনুষ্ঠানটা আমি বলছি প্রাতে আটটায় অর্থাৎ সকাল আট ঘটিটা শ্রী শ্রী উপাসনা সেই উপাসনা চলে প্রায় দেড় ঘন্টা পেয়ে তারপরে আরম্ভ হয়েছে হরিণ কীর্তন মহানাম কীর্তন যেটা এখন চলছে দ্বীপ প্রহরে একটা তিরিশ মিনিট থেকে মহাপ্রসাদ বিতরণ হতে থাকবে বেলা সাত চারটা অব্দি চলবে এটা ঘোষিত

দেখেছি আমরা এবং সেই বাম তারপরে রানীনগর ওই সমস্ত এই মহাসম্মেলনে আমরা দেখছি মানুষের পর্যন্ত ভিড় থাকবে একটা থেকে সাড়ে চারটা পাঁচটা অবধি আমরা সত্যি ধন্য আজকে আপনাদের মতন যারা মিডিয়া আছেন তারাই সেগুলি কভার করছেন আপামুর জনসাধারণের মধ্যে এই মহামহুতি অনুষ্ঠান আপনারা সম্প্রচার করুন এটাই আপনাদের কাছে সংগঠনের তরফ থেকে আকুল আবেদন রাখছি এই কথাগুলি বলে সকলকে আপনাদের খুব আমাদের আন্তরিক শ্রদ্ধা অভিনন্দন এবং জয়গুরু জানিয়ে এই ছোট্ট আলোচনা শেষ করলাম জয় শ্রী বাবা মণি জয়তু তু মা